হজ করে এসেছি, আলহামদুলিল্লাহ, আলহাজ তো হয়েই গেলাম নাকি? অনেক মানুষ মনে করে আমি তো আলহাজ হয়ে গেছি আর কি। আর মানুষও এখন আলহাজ বলে ডাকে, আলহাজ, যে কোনো কোথাও নাম উল্লেখ করে আলহাজ অমুক। এটা কি হজ কবুল হওয়ার আলামত? না, হজ কবুল হওয়ার বেশ কিছু আলামত আছে। সেটা হচ্ছে এক নম্বর, যদি কেউ হজ থেকে ফিরে এসে তার অতীত জীবনের পাপ থেকে তওবা করে মুক্ত হয় এবং হজ থেকে ফিরে আসার পর সে ভালো আমল করতে থাকে, তার সাধ্য অনুযায়ী ভালো আমল করতে থাকে, এটা দেখে কিন্তু যে কেউ বলতে পারবে উনি একটা মাবরুর হজ করেছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে বিষয়টা সেটি হচ্ছে দুনিয়ার প্রতি তার আগ্রহ কমে যাওয়া। যখনই আপনি তাকওয়াবান হলেন তখনই কিন্তু দুনিয়ার প্রতি আপনার আগ্রহ কিছু কমে যাবে। দুনিয়ার প্রতি আগ্রহ কমে যাওয়ার অর্থটা কি? কাজে ফাঁকি দেওয়া, অফিস ফাঁকি দেওয়া, দুনিয়ার কোনো কাজ থেকে নিজেকে, মানে সব কাজ থেকে নিজেকে মুক্ত করে ফেলা না, এটা নয়। আসলে দুনিয়ার প্রতি অতিরিক্ত আকর্ষণ যেটা এতদিন ছিল সে আকর্ষণ থেকে মুক্ত করা, তবে দুনিয়ার কোনো দায়িত্ব থেকে নিজেকে মুক্ত না করা। মানুষের যে দায়িত্ব, উম্মার যে দায়িত্ব এবং সামাজিক যে দায়িত্ব, দ্বীনি যে দায়িত্ব, প্রশাসনিক যে দায়িত্ব, এগুলো থেকে মুক্ত করলে তো আসলে হবে না। সে দায়িত্ব পালন করেই দুনিয়ার লোভ থেকে নিজেকে মুক্ত করা। আচ্ছা, এরপর তৃতীয়টা যেটা হচ্ছে সেটি হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া যে নীতিমালা, যে মানহাজ, যে মেথোডোলজি, সেদিকে ফিরে আসা, সেটা কি অবধারিত করে নেওয়া। আমরা তো আসলে একটা মিক্সড লাইফের মধ্যে আছি, তাই না? যেখানে অধিকাংশ সময় আমি আমার প্রবৃত্তিরই অনুসরণ করি। দেখেন সমাজের নিজেকে আপনারা একটু অ্যানালাইজ করেন, দেখবেন যে আপনি শুধু কোরআন সুন্নাহ থেকে ততটুকুই নেন যতটুকু নিলে আপনার তেমন অসুবিধা হবে না। যে জীবনাচারে আপনি অভ্যস্ত সেই জীবনাচারটাকে ব্যাহত না করে যতটুকু আমল করলে আপনার চলবে ততটুকু আমল আপনি নিচ্ছেন। দেখেন যারা আজকে ঘুষ খাচ্ছেন তিনি পাঁচ ওয়াক্ত সালাতও আদায় করেন, সালাত কিন্তু তাকে ঘুষ থেকে বিরত করছে না। যারা আজকে সুদের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে দেখেন, এই হজের সাথে রিলেটেড, বিদায় হজের ভাষণে বলছেন আজ থেকে সমস্ত সুদকে রহিত করে দেওয়া হলো, আমার এই দুই পায়ের নিচে সেটাকে আমরা সমাধিস্থ করলাম। তার মানে এটা চিরতরে কিয়ামত পর্যন্ত হারাম, not permitted at all.
কিন্তু আজকে আমাদের কি অবস্থা? আমরা নিজেরা আষ্টপৃষ্ঠে সুদের সাথে এমনভাবে জড়িয়ে পড়েছি যে আমরা অনেকবার হজ করেও সুদ থেকে নিজেকে মুক্ত করছি না, ঠিক না? এভাবে দেখেন আরও অনেক ব্যক্তিরা বিভিন্ন পেশাজীবী মানুষের মধ্যে আপনারা খেয়াল করে দেখেন, হজ করে আসছে মানুষ ফ্রিকুয়েন্টলি, কিন্তু চেঞ্জটা কোথায়, তাই না? তিনি তো আসলে কোরআন এবং সুন্নাহর নির্দেশনা মানছেন না, মানছেন ততটুকু যতটুকু মানলে তার সমস্ত অপকীর্তির সাথে ম্যাচ করে। যেমন পাঁচ ওয়াক্ত সালাত পড়লেন রিচুয়াল হিসাবে, বাট অ্যাট এ টাইম আপনার সমস্ত অন্যায় দুর্নীতি এগুলো ঠিক থাকছে। তাহলে বোঝা গেল যে আপনার হজটা সত্যিকার অর্থে কবুল হয়নি। চতুর্থ যে জিনিসটা সেটি হচ্ছে আপনার কথা কাজের মধ্যে হজের একটা স্পষ্ট প্রভাব থাকা। সেটা কীরকম? আপনি আগে জুলুম করতেন, এখনও কি জুলুম করছেন? আপনি আগে মিথ্যা কথা বলতেন, এখনও কি মিথ্যা কথা বলছেন? আপনি আগে মানুষের সম্পত্তি আত্মসাৎ করতেন, মানুষকে ঠকাতেন, প্রতারণা করতেন, এখনও কি করছেন? আপনি আগে সুদ খেতেন, ঘুষ খেতেন, তারপরে আরও অনেক হারাম কাজে সম্পৃক্ত ছিলেন, সিগারেট পান করতেন, সীসা পান করতেন, মদ পান করতেন, এখনও কি করছেন? এবং আপনি অনেক আত্মীয়দের সাথে আপনার খুব খারাপ সম্পর্ক, আপনি কি সেটাকে জোড়া লাগিয়েছেন? এভাবে একের পর এক নিজেকে একটু বিশ্লেষণ করুন। যদি দেখেন যে হ্যাঁ, সমস্ত খারাপ কাজগুলো থেকে নিজেকে মুক্ত করেছেন, তাহলে বুঝতে হবে আপনার হজটা হজ্জে মাবরুর হওয়ার কারণে আপনার উপর এর একটা ইতিবাচক ইম্প্যাক্ট এবং প্রভাব পড়েছে। আর যদি দেখা যায় যে না, আপনার জীবনটা আগের মতো রয়ে গেছে, তাহলে আসলে আপনি বিশেষ কোনো এক উদ্দেশ্যে হজ করতে গিয়েছেন, এটা আর হজ্জে মাবরুর হয় নাই, ফলে এটা আপনার উপর কোনো ইম্প্যাক্টও ফেলেনি। আমরা সংক্ষেপে বলবো, তাহলে হজটাকে যদি হজ্জে মাবরুর করে আল্লাহর কাছে মকবুল করাতে হয় এবং পরবর্তী জীবনে আরও কিছু কাজ চালিয়ে যেতে হয়, তাহলে কি করণীয় সেটা আমরা বলছি। এক নম্বর হলো সকল ইবাদত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সঠিকভাবে পালন করা। ইসলামের ইবাদতগুলো নিয়ে এর আগেও আমরা বলেছি, এটা এতটাই সায়েন্টিফিক যে এটা আপনার ব্যক্তি, পারিবারিক, সমাজ এবং যে কোনো ক্ষেত্রেই এটা আপনার ব্যক্তিত্বকে পরিশীলিত করে, আপনাকে সুন্দর মানুষে পরিণত করে, আপনাকে সভ্য মানুষে পরিণত করে, সভ্য নাগরিকে পরিণত করে।
যদি আপনি ইবাদতগুলোর উপর অধ্যয়ন করেন এবং সে আলোকে নিজেকে গড়ে তোলেন। আমরা দেখছি কি? আমরা দেখছি সালাতের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তারপরে সাওম সম্পর্কে বলছেন, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেখানে যে যদি তোমাদের কেউ সাওমের দিন অবস্থান করে তাহলে সে যেন কোনো অশ্লীল কথায় কাজে লিপ্ত না হয়, সে যেন অজ্ঞতাপ্রসূত কোনো কাজ না করে, সে যেন কোনো পাপাচারে লিপ্ত না হয়, এমনকি কেউ যদি তার সাথে লাগতে আসে অথবা তাকে গালিগালাজ করে সে যেন বলে আমি সায়েম, রোজাদার। সুবহানাল্লাহ। এভাবে আপনি আরও সকল ইবাদতকে বিশ্লেষণ করলে দেখবেন যে এটা শুধুমাত্র মন্ত্রতন্ত্রের মতো নিজস্ব ব্যক্তিগত কিছু আমল নয়, এটা আপনার আমার আখলাককে সুন্দর করে, আমাদের মন মেজাজকে পরিশুদ্ধ করে, আমাদেরকে অধিক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করে, অধিক কল্যাণের দিকে ঠেলে দেয় এবং মানবতার সকল কল্যাণমুখী আমাদেরকে করে দেয়। এটা হচ্ছে আমাদের মুসলিম ইবাদতের বৈশিষ্ট্য। ফলে এই কাজগুলোকে আমাদের বাড়িয়ে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে সাহেবুন নিয়ামাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন তার শকর গুজার হওয়া, তার উত্তরাত্তর আগের চাইতেও বেশি শকর করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যখন তোমাদের রব জানিয়ে দিলেন যে যদি তোমরা শকর করো তাহলে আমি বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা অস্বীকার করো, শকর না করো, কুফরি করো, তাহলে জেনে রাখো আমার আযাব অত্যন্ত ভয়াবহ এবং কঠিন। তৃতীয়ত হচ্ছে তওবা করা। তওবাটা হচ্ছে আসলে আমাদের একটা কন্টিনিউয়াস আমল হওয়া উচিত, কারণ প্রতিনিয়ত কোনো না কোনো ভুল ইচ্ছা অনিচ্ছা আমাদের হয়ে যায়, পাপ আমাদের হয়ে যায়। তওবাটা হচ্ছে এমন একটা সফটওয়্যারের মতো যেটা আমাদের সমস্ত পাপকে একদম জিরো করে দেয়, পরিষ্কার করে দেয়, পরিষ্কার করে দেয়। অতএব এই তওবার দিকে আল্লাহ তাআলা যে আমাদেরকে বারবার নির্দেশ দিয়েছেন, অতুবু ইলাল্লাহি জামিআ, তোমরা সকলে মিলে আল্লাহর দিকে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, হে মুমিনরা যাতে তোমরা সফল কাম হও। এভাবে আরও অনেক সুন্দর সুন্দর বক্তব্য রয়েছে। চতুর্থত হচ্ছে ইবাদতের যে সুলুক, ইবাদতের যে আচরণ হওয়া দরকার, সে আচরণটা আমাদের মধ্যে নিয়ে আসে। একটা হচ্ছে ব্যক্তিগত ইবাদত পালন করা, আরেকটা হচ্ছে ইবাদতের ফলে যে আচরণ আমাদের মধ্যে হওয়াটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, সে আচরণ আমাদের মধ্যে নিয়ে আসা, যেটা নিয়ে একটু আগেও আমরা বলেছি। তাহলে কি করতে হবে? আমাদেরকে যে কোনো খারাপ কথা থেকে জিহ্বাকে হেফাজত করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো খারাপ কাজ থেকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করতে হবে। এবং তৃতীয় হচ্ছে আমাদের ঈমান আকীদাকে কনভার্ট করতে হবে একটা চমৎকার আখলাকি আচরণে।
এই জায়গাটা আমাদের অনেক ত্রুটি আছে। ঈমান, আকীদা এটা শুধু থিওরি না যেটা দিয়ে মানুষের সাথে আর্গুমেন্ট করব আমি এবং আর্গুমেন্টাল অ্যাপ্রোচটাই আমার প্রাধান্য। মানুষের সাথে আর্গুমেন্ট করার জন্য আমাদেরকে সহি আকীদা শেখানো হয় না। সহি আকীদা ঈমানটাকে কনভার্ট করতে হবে চমৎকার আখলাকে, যেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দেখেছি এবং তার সাহাবায়ে কেরামের মধ্যে আমরা দেখেছি। এবং পঞ্চমত হচ্ছে অন্য মানুষের অধিকার, তার প্রতি সম্মান প্রদর্শন করা, সে অধিকারগুলো সংরক্ষণ করা। এই মানব প্রজাতির মধ্যে একক ব্যক্তি হিসাবে যার অধিকার সবচেয়ে বেশি তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমগ্র উম্মার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক রয়েছে, বরং সমগ্র মানবতার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক রয়েছে। অতএব আমাদের উচিত হবে তার প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করা, রাসূল হিসাবে তার প্রতি ঈমান রাখা এবং তার প্রতি কোনো রকমের অবমাননা করা হয় সেটাকে প্রতিহত করা, তার প্রতি নিন্দা জ্ঞাপন করা। আমরা আবারও নিন্দা জ্ঞাপন করছি যারা আমাদের এই মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অপমানজনক বাক্য ব্যয় করেছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত করুন এবং তারা যে খারাপ কাজটি করেছে তার জন্য আমরা আবারও নিন্দা জ্ঞাপন করছি। সর্বশেষ আমরা বলবো সিনাআতুল মারুফ, ভালো কাজ করে যাওয়া এবং যত মুনকারাত আছে সেগুলোকে প্রতিহত করা। শুধুমাত্র ভালো কাজ করলে হবে না, বরং মুনকারাত বা অন্যায় কাজগুলোকে প্রতিহত করা, এটা হাজী সাহেবদের হজ পরবর্তী অন্যতম কাজ। আর যারা হাজী নন তাহলে কি তাদেরকে করতে হবে না? যারা হজ অনেক আগে করে ফেলেছেন এখন কি তারা স্বাধীন হয়ে গেলেন? অথবা যারা এখনো হজ করেননি তারা কি ভাববেন যে ঠিক আছে আমি হজের পরে ভালো হব, এখন আর ভালো হওয়ার দরকার কি, এখন সুযোগ, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করার? আসলে সেই সুযোগ নেই। এটা হজ এবং তার ইম্প্যাক্ট নিয়ে আমরা কথা বলেছি। ইসলাম সবার প্রতি আহ্বান জানায় যেন সবাই সৎ জীবনযাপন করে, সবাই যেন ভালো মানুষ হয়ে যায়। এক একটা উপলক্ষ, এক একটা ইবাদত এসে আমাদেরকে আরও ভালো মানুষে পরিণত করে। আসুন এই মহান হজ কর্ম সম্পাদন করে, পবিত্র হজ আদায় করে আমরা যেন আরও অনেক ভালো মানুষ হয়ে যেতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।